Hey guys, welcome to my new blogs. আশা করছি অনেক ভালো আছেন। তো আমরা এখন হচ্ছে বড় মাঠে যাচ্ছি, আর আমার সাথে এই যে ওম আছে, আর আমি হলো এই যে সাইকেলে উঠছি। ওমের সাইকেল, ওমের না, এটা হলো বিবেকের সাইকেল। ওমের তো সাইকেল অনেক ছোট। যে বিবেক বাবু, আর ওরাও আসতেছে এইদিকে।
না হবে না, ওই দিক দিয়ে যাবো আমি।
বড় মাঠে যাওয়ার জন্য আমার পিছনে আসতেছে আমার ছেলে, আমার দিদি এবং মা, শাশুড়ি সবাই আসতেছে। আমরা বড় মাঠে যাচ্ছি, আর আমরা হচ্ছে এই যে সাইকেল নিয়ে যাচ্ছি, ছোট সাইকেল। আমি ড্রাইভ করব, ওমের ছোট সাইকেল, মেবি এটা 20 ফিটের সাইকেল। তো বন্ধুরা, ওইখানে গিয়ে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে, আমরা কি করতেছি না করতেছি সেগুলো আমি আপনাদেরকে দেখাবো আমার ব্লগ ভিডিওতে। তো অবশ্যই আমার সম্পূর্ণ ব্লগটি দেখবেন। তো চলুন, let's go. Final guys, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমার শাশুড়ি এবং মা যাচ্ছে, আমার ম্যাডাম যাচ্ছে, আমার ছেলে যাচ্ছে, আর দিদি আমার পিছনে আসতেছে, আর যে ওম, সরি বিবেক, এই যে বিবেক আমার পিছনে, বিবেক আমার বাইসাইকেলে যাবে। দিদি হাসি মারে দিল পিছনে, দিদির চলে আইছে। আমরা যাচ্ছি। তো ফাইনালি গাইস আমরা রওনা দিয়ে ফেললাম আমাদের ছোট্ট বাইসাইকেলে। 20 সাইজের সাইকেল হচ্ছে এটা, আমি ড্রাইভ করতেছি, আর হচ্ছে বিবেক বসে আছে। আমরা বড় মাঠে যাচ্ছি, আর অলরেডি আমাদের সামনে চলে গেছে আমার মা এবং আমার শাশুড়ি, আমার ম্যাডাম এবং দিদি, আমার ছেলে ওম, আর আমি বাইক ড্রাইভ করে যাচ্ছি, বাইসাইকেল ড্রাইভ করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। চলে আসছি। আর আমার মা এবং শাশুড়ি তো অলরেডি সামনে গেছে। আমরা ওইখানে গিয়ে আড্ডা করব। আর ফ্যামিলি নিয়ে বড় মাঠে আসার মজাটাই আলাদা। হয়তো আপনারা অনেকে আসেননি, যারা আসবেন অবশ্যই মজাটা ফিল করবেন। আর দেখেন এই পাশে দেখেন, এই পাশে দেখতেছেন এখানে মেয়ে ছেলে সবাই খেলতেছে এবং হকি বাইক করতে হকি খেলতেছে। কোথায় গেছে ওরা রে?
ওরা ওইদিকে,
কোথায় গেছে মারা?
ওইদিকে, ওইদিকে মাইক্রো স্ট্যান্ড
কেমনে গেল, কেমনে গেছে?
আর ওরা।
তো আমার মা এবং শাশুড়ি কোথায় গেছে আমি খুঁজে পাচ্ছি না। তো আমি এখন খোঁজার চেষ্টা করতেছি, বিবেক এবং আমি কোথায় আছে জানি না, ওরা কোন দিক দিয়ে গেছে আমরা জানি না। আমরা একটু লেট করছি, তো ওরা সামনে আগাইছে, আমরা যাচ্ছি। কোন জায়গায় আছে, বড় মাঠ তো অনেকটা জায়গা, তারপর আমরা চেষ্টা করব তাদেরকে খুঁজে পাওয়ার। ওই কোথায় রে, কোথায় গেছে মা? ছোট ছোট বাচ্চারা ফুটবল খেলতেছে এখানে।
তো ফাইনালি গাইস আমরা হচ্ছে শিশু পার্কে যাচ্ছি। আমাদের সবাই ওখানে শিশু পার্কে গেছে, কারণ ছোট বাচ্চাদের দেখার মতো জায়গা হচ্ছে শিশু পার্ক, তাই আমরা শিশু পার্কে যাচ্ছি। আর এখানে দেখেন যে বড় মাঠে মনে করেন যে চারদিকে শুধু খেলা আর খেলা, খেলাধুলা চলতেছে চারদিকে খেলাধুলা। আর এই যে বড় মাঠের মধ্যে আজকে বৃক্ষমেলা হয়েছে কিছুদিন আগে, এক সপ্তাহ ব্যাপী হয়েছে। বাট আমি আসতে চাইছিলাম, বাট আসতে পারি নাই। বাট চেষ্টা করছিলাম আসার, কিন্তু আমি শিডিউল মেনটেন করতে পারি নাই। বাট আজকে আমার দেখার ইচ্ছে ছিল যে আজকে আমি হলো বৃক্ষমেলায় ঢুকবো, বাট বৃক্ষমেলা তার আগে শেষ হয়ে গেছে। ভাই কি অবস্থা, বাট আমি ঢুকতে পারলাম না, অনেক খারাপ লাগলো, অনেক মনটা খারাপ হয়ে গেল, বৃক্ষমেলায় আমি ঢুকতে পারলাম না। আর এদিকে দেখেন যে খেলতেছে, এখানে কি ছেলে না মেয়ে খেলতেছে এগুলো? তো মেয়ে খেলতেছে, কি খেলা এটা? এদিকে দেখো কি খেলা এটা, দেখেন যে সুন্দর খেলতেছে এখানে মেয়েরা, সুন্দর ভলিবল না কি বল বলে, হাত দিয়ে খেলতেছে, ও ছেলে মেয়ে একসাথে খেলতেছে।
ভলিবল, ভলিবল।
গুড। তো আমরা শিশু পার্কে চলে আসছি। হে গাইস, আমরা শিশু পার্কে চলে আসলাম, আমরা চলে আসলাম আমাদের শিশু পার্ক, দিনাজপুর শিশু পার্কে চলে আসলাম। তো আপনাদের শিশু পার্কে আমরা ঢুকে অনেক কিছু দেখাবো আজকে। তো অবশ্যই অবশ্যই আমাদের সম্পূর্ণ ব্লগটি দেখবেন, অবশ্যই সম্পূর্ণ ব্লগটি দেখবেন ভিউয়ার্সরা। তো আমরা গেটে চলে আসছি, দেখতে পাচ্ছেন। আমরা এখন সাইকেল কি ঢুকাইতে পারবো কিনা জানি না, দেখি। তো ফাইনালি গাইস আমি হলো শিশু পার্কে ঢুকে পড়ছি। আর হলো এখানে দেখতেছি স্কেটিং খেলা চলতেছে, মানে স্কেটিং করতেছে অনেক বাচ্চা শিখতেছে, সেটা আমি দেখতে চলে আসছি। আর মা এবং দিদিরা কোথায় গেছে আমি দেখতে পাচ্ছি না। ছোট ছোট বাচ্চারা খেলতেছে। ওম বাবা চলে আসছে, স্কেটিং শিখবে রে তুমি। যে আমাদের ম্যাডাম দিদি দেখতেছে আর আমিও দেখতেছি, অনেক ভালো লাগতেছে সত্যি। শিশু পার্ক অনেক সুন্দর একটা পার্ক, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ছোট ছোট বাচ্চারা এই যে খেলতেছে, বড় ছোট একসাথে সব দেখি।
পড়ে যাচ্ছে। যারা নতুন শিখতেছে তারা বেশি ভালোভাবে ড্রাইভ করতে পারতেছে না, পড়ে যাচ্ছে। এই যে ছোট ছোট বাচ্চাগুলো পড়ে যাচ্ছে, হয়তো অনেকে নতুন। ফাইনালি আমাদের বিবেক বাবু চলে আসছে,
তুই এরকম করার জন্য আজকে আসছ।
বিবেক চলে আসছে। আর হলো এই যে দিদি, ম্যাডাম, মা এবং শাশুড়ি মা, আমার ছেলে, সবাই আমরা আসছি আজকে শিশু পার্কে। অনেকদিন পর একসাথে এইভাবে ঘুরতে পারতেছি, খুব মজা করতেছি। এই যে বিবেকের সাইকেল আমি আজকে চালাইছি, অনেক মজা পাইছি। বিবেকের সাইকেল অনেক সুন্দর। আর এখানে আমরা ছবি তুলবো আজকে। যে সুন্দর একটা শাপলা আর্টিফিশিয়াল দেখতে পাচ্ছেন। আমরা এখানে আজকে ছবি তুলবো, সুন্দর সুন্দর ছবি ফটোশুট করব। আর আমি এখানে থাকবো ক্যামেরাম্যান হিসাবে। বিবেক দাঁড়াও, তোমাদের ছবি তুলে দিই। অনেক লোক আসছে আজকে শিশু পার্কে, যেহেতু আজকে তো শনিবার, শনিবারে তো কম আসার কথা, বাট অনেক লোক আসছে আজকে। তোমার নাম কি?
আমার নাম টিয়ানা।
তোমার নাম? ও, তোমরা কি বোন? কে বড়? তুমি বড়, তুমি ছোট? ও, তোমাদের বোঝা যাচ্ছে না। আচ্ছা, thank you, thank you, খেলো। তো গাইস, আমরা আখের রস খাওয়ার জন্য এই যে আমরা দোকানে চলে আসছি ভাইয়ের কাছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি আর বিবেক আমরা ক্লান্ত হয়ে গেছি সাইকেল ড্রাইভ করে, তখন থেকে ড্রাইভ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বের হয়ে পড়ছি। এই যে শিশু পার্ক অন্ধকার হয়ে গেছে। এই যে বড় ভাই আমাদের স্পেশাল আখের রস খাওয়াবে আজকে আমাদেরকে। একটু লেবু দিয়েন ভাইয়া। এই যে আমাদের বিবেক বাবু, এই তুমি কি আখের রস কি খেতে পছন্দ করো?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
কতটুক খাবা, অল্প না বেশি দিয়ে?
বেশি।
এই বেশি খায়, ভালো খাওয়া। বড় ভাই স্পেশাল দিয়েন, আমাদের বিবেক বাবুকে স্পেশাল দিবেন। আমাদের বিবেকের জন্য আমি স্পেশাল দিতে বললাম বড় ভাইকে, এই যে স্পেশাল করার জন্য বের করতেছে। তো আমরা একটু করে আখের রস খাবো। তো ফাইনালি আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ অনেকক্ষণ থাকলাম, রাত হয়ে গেছে। তারপর শিশু পার্কে অনেকে আছে, দেখেন আজকে অনেক লোক। আর এই যে বিবেক সাইকেল নিয়ে আমার পিছনে আসতেছে, কারণ আমরা সাইকেল নিয়ে আসছি, এখন চলে যাব। তো বন্ধুরা, আমার সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।